হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে কি, আপনি Forsage dot আইওতে কাজ করে কিভাবে মাসে লক্ষ টাকার অধিক আর্নিং করবেন, ঠিক আছে? তো সঠিক নিয়মটা আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি কিছু ব্যাপারটা বুঝতে পারবেন না, ওকে? তো পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভেতরে আমি প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ম্যাট্রিক্স প্রোগ্রাম কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো, ওকে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন, ঠিক আছে? তো ভিডিও চালু করার আগে আপনাদের বলি, আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে দেবেন, যাতে নতুন কোনো লেটেস্ট আপডেট এলে আপনারা কিন্তু সর্বফার্স্ট পেয়ে যাবেন, ওকে? তো অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি সাবস্ক্রাইব করে দেবেন, ওকে? তো চালু করা যাক আজকের আমাদের নতুন ভিডিও, ওকে? তো এবার আমি বলি আপনারা কাজটা কিভাবে চালু করবেন, ঠিক আছে? তো কাজটা চালু করার আগে আপনাদের জানতে হবে সাইটটা অ্যাকচুয়ালি কীরকম। যেরকম আপনারা কোনো একটা অফলাইন কাজে গেলে কাজটা সম্বন্ধে বিস্তারিত জানেন, তাই তাই না? যে কাজটা থেকে কীরকম স্যালারি পাবেন আর কাজটা কতদিন থাকবে, এই জিনিসগুলো জেনে কিন্তু আপনি একটা অফলাইনে কাজে লাগেন, তাই না? তো অনলাইনের পক্ষেও সেম, আপনাকে সাইট সম্বন্ধে বিস্তারিত জানতে হবে যে অ্যাকচুয়ালি সাইটটা কীরকম বা কত টাকা আর্নিং করতে পারবেন আর কতদিন থাকবে, এই জিনিসটা কিন্তু আপনাদের জানতে হবে, ওকে? তো এটার জন্য আমরা একটা স্মার্ট প্ল্যাটফর্ম ইউজ করবো কি গুগল। গুগল কিন্তু একটা ভেরিফাই একটা সাইট, তাই না? এখানে কখনো ফেক রিভিউ আমরা পাই না, কোনো না কোনো একটা জিনিস সার্চ করলে সঠিক রিভিউ কিন্তু আমরা গুগল থেকে পাই। তো আমাদের Forsage dot আইওর জন্য আমরা কিন্তু গুগলকে ইউজ করব। তো দেখেন আমাদের চ্যানেল, আমাদের স্টাইল নাম্বার ওয়ান কমিউনিটিতে কিন্তু অলরেডি কিন্তু এই ব্রডকাস্টটা পোস্ট করা আছে। তো এই রিভিউটা কিন্তু আমি আপনাদের পড়ে শোনাই, ওকে? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না, সম্পূর্ণ কথাগুলো আমার শুনবেন, ওকে? তো দেখেন প্রথম একটা রিভিউ কি সার্চ করা আছে, Forsage dot আইও কি, মানে আমাদের এই প্ল্যাটফর্মটা কি, ওকে? তো সার্চ করার পর গুগল কিন্তু আমাদের একটা ভেরিফাই রিভিউ দিয়েছে। গুগল আমাদের কি বলেছে একটু আমি পড়ছি, আমার পড়াটা একটু শুনবেন, ওকে? Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকা অধিক আর্নিং করতে পারবেন। এটা কে বললো? গুগল, তাই না? তো আপনাদের একটু শর্টকাটে ভেঙে বলি। তো আমাদের এই প্ল্যাটফর্মটা Forsage বিশ্বের প্রথম এমন একটা ওয়েবসাইট, ওকে? তারপরে কি ডিসেন্ট্রালাইজ, তাই না? তো এই ডিসেন্ট্রালাইজটার মানে কি? এটা একটা ইংলিশ ওয়ার্ড ইউজ করা হয়েছে, আমি এটা পরের রিভিউতে আপনাদের ক্লিয়ার করে বলছি, ওকে? তো আপনি এই কাজটা সম্পূর্ণ ঘরে বসে আপনার যে স্মার্টফোনটা আছে আপনি ওই স্মার্টফোনটা দ্বারাই করতে পারবেন। এখানে কোনো আদার্স আদার্স পিসি বা কোনো ল্যাপটপ লাগবে না, ওকে? প্রতি মাসে আপনি কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকা অধিক আর্নিং করতে পারবেন। তো কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকা অধিক কেন বলা হয়েছে? অবশ্যই কোনো না কোনো একটা ব্যক্তি এখান থেকে আর্নিং করেছে, তাই না? তো কোন ব্যক্তিটা এখান থেকে এত টাকা আর্নিং করেছে আমি সেটাও ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ওকে?
তো এবার চলে যাক আমাদের নেক্সট রিভিউতে। আমাদের নেক্সট রিভিউটা কী আছে দেখেন, এখানে আবার সার্চ করা হয়েছে কি ফরসেজ কি স্ক্যাম সাইট, মানে আমাদের সাইটটা কি কোনোদিনও প্রতারক করবে, কোনোদিন চলে যাবে কিনা। ওকে, তো সার্চ করার পর গুগল কিন্তু আবার একটা ট্রাস্টেড রিভিউ দিচ্ছে। গুগল কী বলেছে আমি একটু পড়ছি, আর পড়াগুলো একটু শুনবেন। ওকে, তো দেখেন এখানে সার্চ করার পর গুগল আমাদের বলেছে ফরসেজ হচ্ছে decentralised site. Okay, decentralised site মানে হচ্ছে এই সাইটে কোনো মালিক নেই। একটা ডিসেন্ট্রালাইজড সাইটের মানে হচ্ছে কোনো একটা সাইটে যখন মালিক থাকে না সেটাকে ডিসেন্ট্রালাইজড সাইট বলা হয়, ওকে, বাংলায়। আর ডিসেন্ট্রালাইজড সাইট সাইটের বিপরীত অর্থ হচ্ছে কি সেন্ট্রালাইজড, যার কোনো একটা মালিক আছে, যে একটা যে কোনো একটা সেট একটা মালিক একটা সাইটকে চালায় সেটাকে সেন্ট্রালাইজড সাইট বলা হয়। ওকে, আমাদের সাইটটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড সাইট। ওকে, আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন যে মালিক নেই চলে কীভাবে, এটা স্বাভাবিক প্রশ্ন। ওকে, তো সাইটটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড সাইট, কোনো মালিক নেই তো চলে কীভাবে? এটা চালায় হচ্ছে ব্লকচেন। তো ব্লকচেনটা কী? ব্লকচেনটা হচ্ছে এক প্রকারের নেটওয়ার্ক। যেরকম আমাদের ফোনের মধ্যে একটা নেটওয়ার্ক আছে, এরকম কিন্তু একটা নেটওয়ার্ক, এটা স্মার্ট চেন কিন্তু আমাদের ব্লকচেন। ব্লকচেন কিন্তু এক অপরের দ্বারা কিন্তু কানেক্ট থাকে। ব্লকচেন কখনো ডিসমিস বা বন্ধ করা যায় না। ওকে, তো ব্লকচেন হচ্ছে কি একটা হাই সিকিউরিটি একটা পাবলিক চেন। ওকে, তো যে যেই চেনে কিন্তু আমাদের এখনকার যুগে বিটকয়েন কিন্তু চলতেছে। ওকে, তো এই বিটকয়েন সম্বন্ধে আপনারা আরও রিসার্চ করতে পারেন। তো আমি ভিডিওটা বেশি লং করবো না, তো শর্টকাটে আপনাদের বলি। তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু গুগল আমাদের সাইট সম্বন্ধে বিস্তারিত কিন্তু ডিটেলস বলে দিল কি আমরা এখানে চোখ বন্ধ করে হাজার হাজার টাকা বা লক্ষ টাকা আর্নিং করতে পারি। ওকে, তো এবার চল তো গাইস এবার আপনাদের বলি আপনারা কী কী অ্যাপ্লিকেশান নিয়ে কাজটা চালু করবেন। ওকে, তো অ্যাপ্লিকেশানগুলো হচ্ছে আমাদের প্রথম অ্যাপ্লিকেশান কিন্তু আমাদের টেলিগ্রাম, ঠিক আছে। তো সেকেন্ড অ্যাপ্লিকেশান কি আমাদের ট্রাস্ট ওয়ালেট। তো এই টেলিগ্রামটা কীরকম অ্যাপ্লিকেশান? টেলিগ্রামটা হচ্ছে কি আমাদের একটা সামাজিক যোগাযোগের মাধ্যম, যেটার মাধ্যমে কি আমরা যোগাযোগ করে থাকি। ওকে, যেরকম হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, সেম প্রকারের একটা অ্যাপ্লিকেশান আমাদের টেলিগ্রাম। টেলিগ্রামের সুবিধা কি, আমরা এখানে হাজার হাজার পার্টিসিপেন্টে ক্লাস করাতে পারি। ওকে, কোনো অসুবিধা হয় না, স্ক্রিন শেয়ার দেখা যায়। তো এই জন্য কিন্তু আমরা টেলিগ্রাম ইউজ করে থাকি। আর এই যে ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটটা কি? ট্রাস্ট কথার অর্থ হচ্ছে বিশ্বাস, ওয়ালেট কথার অর্থ হচ্ছে কি মানি ব্যাগ। এই বিশ্বাসের মানি ব্যাগে কিন্তু আমরা কাজ করি। এটা অনেকই হাই সিকিউরিটি পরিমাণের অ্যাপ। ওকে, এটা রাশিয়া কান্ট্রির একটা ওয়ালেট। ওকে, তো এটা কিন্তু আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কতটা হাই সিকিউরিটি আমি একবার ক্লিক করি, ক্লিক করলেই কিন্তু আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেল, তাই না? তো এখানে একটা ডিজিটাল কোড আছে, এটা আমি দেবো, তারপরে এটা ওপেন হবে। তো আমি আমার কোডটা দিয়ে দিই। তো কোডটা দেওয়ার পরে কিন্তু আমার অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে গেল। তো দেখেন আমার কাছে কিন্তু ডলার শো করছে। তো এখানে কিন্তু আমরা দুটো ডলার ইনকাম করি, কী কী? বিএনবি আর ইউএসডিটি। এই দুটো ডলার ইনকাম করার পরে এখানে খুব সহজেই বাংলা টাকায় নিতে পারি। তো প্রথম আপনাদের ইনকাম করাটা জানতে হবে, কিভাবে আপনারা ইনকাম করবেন। ওকে, তো ভিডিও শেষে কিন্তু আমি এটা উইথড্রল করার সিস্টেমটা বলে দেবো। ওকে, তো আমি এটা অন্য অ্যাপ্লিকেশান দিয়ে আমাদের অ্যাকাউন্টে যাবো, আমাদের যে ফরসেজ অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে কিন্তু যাবো। আমাদের সেকেন্ড অ্যাপ্লিকেশান কি টোকেন পকেট, এই টোকেন পকেট থেকে কিন্তু আমি আমাদের ফরসেজ অ্যাকাউন্টে যাবো। ওকে, তো দেখেন আমি কিন্তু আমাদের একটা স্যারের ফরসেজ অ্যাকাউন্টে চলে এসেছি, এটা কিন্তু আমাদের নাজমুল স্যার। ওকে, তো আমাদের এই ভিডিওর ক্রেডিটটা কিন্তু আমাদের সম্পূর্ণ নাজমুল স্যারের ওপরে যাচ্ছে, ওনার অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি কাজটা বোঝাচ্ছি। ওকে, তো আমাদের স্যারের নাম কি সেভেন এক্স মডেল, আর একটা সুন্দরবার ডিপি লাগিয়েছে। এগুলো কিন্তু আপনি আপনার মতন কিন্তু আপনার অ্যাকাউন্টটা কাস্টমাইজ করতে পারবেন। ওকে, আর এখানে কিন্তু একটা আইডি কোড দিয়েছে, তাই না? এই আইডি কোডটা আপনি আপনার পছন্দ মতন নিতে পারবেন না, এটা সিরিয়াল বাই সিরিয়াল একটা আইডি কোড। ওকে, এটাকে এটা কে দেবে? আপনাকে ব্লক চেন দেবে। ওকে, তো এবার আপনাদের দেখতে হবে একটা ব্যাপার, আমাদের স্যার এখানে কতদিন কাজ করে অ্যাকাউন্ট করে কাজকাম চালু করেছে। ওকে, এখানে দেখেন লেখা আছে ইনভাইট, এটা ডেট দেওয়া আছে, তাই না? তো উনিশ পাঁচ দু হাজার তেইশ, উনিশ পাঁচ দু হাজার তেইশে আমাদের স্যার এখানে এই ফরসেজ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছে। ওকে, তো কমসে কম একটা অনুমানিক একটা ডেট হচ্ছে তিরিশ মাস কিন্তু আমাদের স্যার কিন্তু ফরসেজে কানেক্ট হয়ে কাজকাম করছে। ওকে, তো তিরিশ মাসে আমাদের স্যার কত টাকা আর্নিং করলো। ওকে, তো প্রথম দেখি আমরা কত ডলার এখানে হচ্ছে টোটাল। তো এখানে দেখেন টোটাল প্রফিট বোর্ডটা কিন্তু এখানে শো করছে। আমরা এখানে যে দুটো ডলার ইনকাম করেছি দুটো ডলার কিন্তু এখানে শো করছে, তাই না? বিএনবি আর ইউএসডিটি, ঠিক আছে। তো প্রথমে বিএনবিটা দেখেন আমার স্যারের কত বিএনবি আছে, ষোলো বিএনবি ডলার। ওকে, আর ইউএসডিটি কত আছে, বত্রিশ হাজার আটশো বত্রিশ ইউএসডিটি ডলার। ওকে, তো প্রথম কিন্তু এই বিএনবিটাকে একটু জটিলে ফেলা হয়েছে, কীরকমভাবে একটু আপনাদের ক্লিয়ার করে বলি আপনাদের। তো এই যে বিএনবি ডলার আমাদের স্যারের ষোলো বিএনবি ডলার আছে, তাই না? তো আপনার কাছে যদি এক বিএনবি ডলার থাকে আপনি আটশো ইউএসডিটি থেকে সব বা কনভার্ট করতে পারবেন। ওকে, তো আমি সরাসরি ক্যালসিতে চলে যাই। ক্যালসিতে যাওয়ার পর আমি এটাকে ষোলোটাকে আমি নিয়ে নেবো ক্যালসিতে, ষোলোকে আমি গুণ দেবো কত দিয়ে, আটশো দিয়ে। আমি যদি আটশো দিয়ে গুণ দিলাম আমাদের ইউএসডিটি ডলার কত বেরিয়ে এলো, বারো হাজার আটশো ইউএসডিটি, তাই না? তো একটুখানি জটিল আছে ক্যালসির ব্যাপারটা, একটু ভিডিওটা পজ করে করে দেখবেন। ওকে, তো আমাদের যে বিএনবিটাকে আমি হাফ করলাম কত, বারো বারো হাজার আটশো ইউএসডি ডলার বেরিয়ে এলো, তাই না? তো এবার এবার আমি প্লাস করে নেবো কত, তো সরাসরি আমি প্লাস করে নেবো এখানে বত্রিশ হাজার আটশো বত্রিশ ইউএসডি ডলার। ওকে, তো এখানে আমি আবার প্লাস করে নিই বারো হাজার আটশো। তো টোটাল যে ডলারটা বেরিয়ে গেলো আমাদের স্যারের, এই দুটো ডলারকে প্লাস করে বিএনবি আর ইউএসডিটি, তাই না? তো দুটোকে প্লাস করে এখানে যে টোটাল অ্যামাউন্টটা বেরিয়ে এলো পঁয়তাল্লিশ হাজার ছশো বত্রিশ U S D T dollar. Okay, total dollar. তো আমাদের স্যার তো যেহেতু কি বাংলাদেশে একটা পার্সেন্ট, তাই না? তো বাংলা টাকায় এই পুরো ডলারটা কত হবে? তো আমি ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করবো, বাংলাদেশের রুপিসে কনভার্ট করে দেখাবো। ওকে, তো প্রথমে আমি এটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করি।
তো আমাদের স্যারের কাছে পঁয়তাল্লিশ হাজার ছশো বত্রিশ ডলার আছে। তো ইন্ডিয়ান এক ডলার সমান সমান হচ্ছে একশো টাকা। তো আমি একশো দিয়ে গুণন করে দেবো। একশো দিয়ে যে গুণ করলাম, একটা বিগ অ্যামাউন্ট আমাদের সামনে শো করছে, তাই না? কত? পঁয়তাল্লিশ লক্ষ তেষট্টি হাজার দুশো টাকা, একটা বিগ অ্যামাউন্ট। চোখ বিশ্বাস করে নিজেকে, কান বিশ্বাস করে অন্যজনকে, তাই না? তো এবার আমরা দেখবো আমাদের স্যার তিরিশ মাস কাজ করছে, প্রত্যেক মাসে প্রত্যেক মাসে আমাদের স্যার কত টাকা করে আর্নিং করলো ইন্ডিয়ান রুপিস। তো এক লক্ষ ছত্রিশ হাজার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা কিন্তু ইন্ডিয়ান রুপিস আর্নিং করেছে। এবার আমরা দেখব বাংলাদেশি রুপিস কত টাকা আর্নিং করলো, ওকে। তো আমি এটাকে কেটে দেবো আবার। কেটে দেওয়ার পরে আমি আবার ক্যালসিতে ষোলো ডায়াল করবো, ষোলো বিএনবিকে সাড়ে আটশো আটশো দিয়ে গুণ করবো, বারো হাজার আটশো ইউএসডিটি ডলার বেরিয়ে এলো। আমি এটা প্লাস করে দেবো বত্রিশ হাজার আটশো বত্রিশ ইউএসডিটি ডলার, ওকে। তো টোটাল অ্যামাউন্টটা আবার আমি ক্যালসিতে নিয়ে চলে এলাম, পঁয়তাল্লিশ হাজার ছশো বত্রিশ ইউএসডিটি ডলার, ওকে। তো এটা আমি গুণ দেবো বাংলাদেশি রেট কত, একশো তিরিশ দিয়ে। আমি যে একশো তিরিশ দিয়ে গুণ দিলাম, একটা বিগ অ্যামাউন্ট আমাদের চোখের সামনে শো করছে কত, উনষাট লক্ষ বত্রিশ হাজার একশো ষাট টাকা। চোখ বিশ্বাস করে নিজেকে, কান বিশ্বাস করে অন্যজনকে, তাই না? তো আমাদের স্যার কিন্তু তিরিশ মাসে কিন্তু টোটাল এই ডলারটা এই টাকাটা কিন্তু আর্নিং করেছে। তো আমাদের দেখি আমাদের স্যার বাংলাদেশি রেট প্রত্যেক মাসে কত টাকা আর্নিং করেছে। তো আমি এটাকে গুণ দেবো তিরিশ দিয়ে। তো দেখেন বাংলাদেশি প্রত্যেক মাসে প্রত্যেক মাসে আমাদের স্যার কিন্তু এক লক্ষ সাতাত্তর হাজার টাকা আর্নিং করেছে। তো এবার কিন্তু আমাদের গুগলের সাথে কিন্তু এই ব্যাপারটা মিলে যায়, তাই না? গুগল আমাদের কি বলেছিল, কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকা অধিক, তাই না? তো গুগলের এই কথাটা কিন্তু সম্পূর্ণ মিলে যায়। আমাদের স্যার কিন্তু প্রত্যেক মাসে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা আর্নিং করেছে। তো আমি পুরো ডলারটা কিন্তু এই বাংলা টাকায় কনভার্ট করে দেখালাম। এবার কিন্তু আমি দেখাবো কীভাবে আপনিও ইনকামটা করবেন, ওকে। এবার কিন্তু মেন পয়েন্ট, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখেন, আপনি ব্যাপারটা এবার বুঝতে পারবেন, ওকে। তো এটা কিন্তু আমাদের ফরচেস অ্যাকাউন্টটা আমি প্রথমেই বললাম, তাই না? তো আমি এটা নিচে স্ক্রল ডাউন করি, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফরচেস প্রোগ্রাম। তো ফরচেসে আমাদের কাজ করার লেগে ফরচেস কিন্তু আমাদের সাতটা ম্যাট্রিক্স প্রোগ্রাম দিয়েছে, ওকে। তো এই যে আমাদের প্রোগ্রামগুলো, প্রথম প্রোগ্রাম কিন্তু এক্স টু প্রোগ্রাম, দু নম্বর প্রোগ্রাম কিন্তু এক্স থ্রি প্রোগ্রাম, অ্যান্ড তিন নম্বর প্রোগ্রাম কিন্তু এক্স ফোর প্রোগ্রাম, চার নম্বর প্রোগ্রাম ট্রিপল এক্স, অ্যান্ড পাঁচ নম্বর প্রোগ্রাম কিন্তু এক্স গোল্ড, ছ নম্বর প্রোগ্রাম কিন্তু এক্স কোর, আর সাত নম্বর প্রোগ্রাম কি ম্যাক্স কোর। এই সাতটা ম্যাট্রিক্স প্রোগ্রাম থেকে কিন্তু আমরা ইনকাম করি, ওকে। তো এবার আমাদের দেখি কাজগুলো কী কী। আমাদের যে প্রথম এক্স টু প্রোগ্রামটা আছে, প্রথম এক্স টু প্রোগ্রামটা, তাই না? তো দেখেন এখানে ছোটো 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 কিছু বক্স আছে, তাই না? তো এই বক্সগুলো কীরকম ধরনের কাজ। তো এখানে দেখেন আপনি কিছু নেটওয়ার্ক ফি দিয়ে আপনি সাতটা বক্স যদি খুলে রাখতে পারেন, সাতটা স্লট, আপনি প্রত্যেক মাসে দুবার করে স্যালারি পাবেন।
কোথা থেকে স্যালারিটা পাবেন? এখানে দেখেন একটা ফান্ড আছে, তাই না? এখানে দেখেন টোটাল, এখানে যে ডলারটা জমা হবে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এই ডলারটা মাসে দুবার করে ডিস্ট্রিবিউট করে দেবে পঞ্চাশ পার্সেন্ট করে। আপনি সাত লেভেল করে খুলে খুলে রাখলে আপনি মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট করে এখানে স্যালারি মাসে দুবার পাবেন পনেরো দিন পর পর, ওকে। তো পঞ্চাশ পার্সেন্ট তো আপনি স্যালারি পেলেন পনেরো দিন পর পর প্যাসিভ রেওয়ার্ড ফান্ড থেকে, ওকে। আর পঞ্চাশ পার্সেন্ট কোথা থেকে পাবেন? আপনার ডাউন লাইন। তো ডাউন লাইনটা কি আমি নিচের প্রোগ্রামে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো একটু প্রোগ্রামের কাজটা অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। এবার আমরা চলে যাই দু নম্বর প্রোগ্রাম, আমাদের কি এক্স থ্রি প্রোগ্রাম, এটা কিন্তু আমাদের মেন প্রোগ্রাম, ঠিক আছে। তো এক্স থ্রি প্রোগ্রামে আপনি কীভাবে ইনকাম করবেন? তো দেখেন আমাদের স্যারে কিন্তু এখানে একটা আইডি কোড আছে, তাই না? তো আপনি সেম প্রকারে যখন একটা এরকম একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, আপনার আইডি কোড দিয়ে যখন একটা ব্যক্তিকে অ্যাকাউন্ট লগ ইন করেই দেবেন, মানে একটা বিজনেস পার্টনার যুক্ত করাবেন, আপনার কিন্তু এখানে বিজনেস পার্টনার শো করবে, আর একটা কি আপনার টিম শো করবে, তাই না? তো আমাদের স্যার কিন্তু এখানে চারশো সাতটা পার্টনার যুক্ত করিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো একচল্লিশটা টিম বানিয়েছে, ওকে। তো এখানে যে পার্টনারগুলো আছে ইনার কিন্তু এগুলো ডিরেক্ট পার্টনার, ইনি এই আইডি কোড দিয়ে কিন্তু ওই চারশো সাতজনকে রেফারেন্স করেছে। আপনি যখন একটা ব্যক্তিকে আপনার বিজনেস পার্টনার যুক্ত করাবেন এক্স থ্রি প্রোগ্রামের মাধ্যমে, আপনি সাথে সাথে কি একটা বেনিফিট পেয়ে যাবেন পাঁচ থেকে পনেরো ডলার। আমাদের স্যার বিজনেস পার্টনার যুক্ত করে কত ডলার ইনকাম পেয়েছেন? তেরো হাজার আটশো কুড়ি ইউএসডিটি ডলার, ওকে। তো এখানে কমসে কম তেরো লক্ষ টাকা কিন্তু আমাদের স্যার এক্স থ্রি প্রোগ্রাম থেকে ইনকাম করে নিয়েছে বিজনেস পার্টনার যুক্ত করি। আমাদের মানুষের ব্রেন যেরকম মেন, আমাদের ফরচুনের সাতটা প্রোগ্রামের মধ্যে এই একটা প্রোগ্রাম কিন্তু মেন। আমাদের এক্স থ্রি প্রোগ্রামের মেন প্রোগ্রামের কাজ কি? বিজনেস পার্টনার যুক্ত করানো। তো আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম, ওকে। তো এবার এবার চলে যাওয়া হোক আমাদের মেন মানে ফ্রি ইনকামের প্রোগ্রাম, ওকে। তো আমাদের তিন নম্বর প্রোগ্রামগুলো কি? ফ্রি ইনকাম। এগুলো থেকে আমরা একটাতে কাজ করি, এক্স থ্রি প্রোগ্রামে আমরা কাজ করি, বাকি যেই ছটা প্রোগ্রাম আছে সম্পূর্ণ আমরা ফ্রি ইনকাম করি। কীরকম স্টেপে ফ্রি ইনকাম পাবো? তো দেখেন এই যে এক্সপোর প্রোগ্রামটা আছে, এখানে আপনি দুটো দিক থেকে ফ্রি ইনকাম পাবেন, আপ লাইন আর ডাউন লাইন। ডাউন লাইনটা বুঝলেন তো, তাই না? যে ডাউন লাইনটা হয়তো হয়তো আপনি বুঝলেন, তাই না? যে আপনি কোনো একটা ব্যক্তিকে রেফারেন্স করলে সেটা আপনি আপনার রেফারেন্স করা ডাউন লাইন, তাই না? আপনার ডাউন লাইন আপনার পার্টনারের কাছে গিয়ে শো করবে, আপনি আপনার ডিরেক্ট পার্টনারের কাছ থেকে ইনকাম পাবেন। আর একটা কোথা থেকে পাবেন? আপনার আপ লাইন। আপ লাইনটা কি? আপনাকে ধরেন কোনো না কোনো একটা ব্যক্তি রেফারেন্স করবে, তাই না? আপনি তো কারো না কারোর মাধ্যমে একটা অ্যাকাউন্ট করবেন, সেটা হবে আপনার কি? আপনার আপলাইন। তো তার কাছ থেকে সম্পূর্ণ আপনি ফ্রি ইনকাম করবেন এই এই এক্সপোর্টের মাধ্যমে, ওকে। তো এক্সপোর্টের আপনি ফ্রি ইনকামটা কি জানলেন? সম্পূর্ণ আপলাইন ডাউনলাইন দুটো জেনারেশন থেকে আপনি ফ্রি ইনকাম করবেন, ওকে। তো এই যে বক্সগুলো আছে, আপনি কিছু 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 নেটওয়ার্ক ফিতে ওপেন করে রাখবেন, সম্পূর্ণ দুটো জেনারেশনের ব্যক্তি আপনার এই বক্সগুলো এসে বসবে, আপনাকে ফ্রি ইনকাম দিয়ে চলে যাবে, ওকে। যেরকম দেখেন এই যে ছোটো ছোটো ঘরগুলো আছে, এগুলো হচ্ছে একটা করে বিল্ডিংয়ের ছোটো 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 রুম। আপনি যখন একটা বিল্ডিং ভাড়া নেবেন, আপনার বিল্ডিংয়ে কিছু রুম থাকবে, আপনার আপলাইনের ম্যান, আপনার ডাউনলাইনের ম্যান, দুদিক থেকে ম্যান এসে বসবে, আপনাকে ফ্রি ইনকাম দিয়ে চলে যাবে, ওকে। অবশ্যই আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমি কিন্তু তিন নম্বর প্রোগ্রামটা ক্লিয়ার করে দিলাম।
তো এবার চলে যাওয়া হোক আমাদের চার নম্বর প্রোগ্রাম। চার নম্বরে দেখেন তিনটে এক্স দিয়ে আছে, তাই না, ট্রিপল এক্স। তো ট্রিপল এক্স আপনি কীভাবে ইনকাম পাবেন? Upline, downline, cross line. তো এই আপলাইনটা বুঝলেন, ডাউনলাইনটাও বুঝলেন, এই ক্রস লাইনটা কী? তো এবার আপনাকে প্রথম থেকে বলি, আপলাইনটা হচ্ছে আপনাকে যে ব্যক্তিটা রেফারেন্স করবে সেটা আপনার আপলাইন। ডাউনলাইনটা হচ্ছে কি আপনি যে ভাইটাকে রেফারেন্স করবেন বা কোনো একটা আপুকে রেফারেন্স করবেন আপনার ডিরেক্ট পার্টনার, সেটা আপনার ডাউনলাইন। আর ক্রস লাইনটা হচ্ছে ধরেন আপনি একটা ভাইকে রেফারেন্স করেছেন, সেই ব্যক্তিটা কোনো একটা ব্যক্তিকে নিয়ে এলো, সেটা কিন্তু আপনার ক্রস লাইন, তাই না? তো এই তিনটে জেনারেশন থেকে আপনি সম্পূর্ণ ফ্রি ইনকাম করবেন এই বক্সগুলো ওপেন করার মাধ্যমে, ঠিক আছে? তো আপনি যেরকম পরিমাণের আপনি বক্স ওপেন করে রাখতে পারবেন সেরকম কিন্তু আপনার তিনটে জেনারেশনের মানুষ এসে বসবে, আপনাকে কিন্তু ফ্রি ইনকাম দিয়ে চলে যাবে। ওকে, অবশ্যই ব্যাপারটা বুঝতে পারছেন। এবার চলে যাওয়া হোক আমাদের কি পাঁচ নম্বর প্রোগ্রামে। আমাদের পাঁচ নম্বর প্রোগ্রামের নাম কি? X gold. এখানে গোল্ড কথাটা কেন বলা হয়েছে? এখান থেকে আমরা সোনা পাবো? কখনোই নয়, এখান থেকে আমরা ডলারই পাবো। তো দেখেন এখানে ইনকামটা কীরকমভাবে পাবেন, একটু উপরে আপনাকে স্ক্রল ডাউন করে দেখায়। ওকে, আমাদের সেভেন এক্স মডেল, আমাদের সেভেন এক্স মডেল পার্টনার কটা জয়েনিং করেছে? চারশো সাতটা। আমাদের সেভেন এক্স মডেলের টিম কটা? এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো একচল্লিশ একান্নটা টিম, তাই না? তো আজকে দেখেন আমাদের সেভেন এক্স মডেলের টিমে কত? একশো ষোলো জন মানুষ জয়েনিং করেছে টিমে টোটাল। ইনি কিন্তু আজকে রেফারেন্স করেনি, ইনার এই এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ রেফারেন্স করেছে একশো ষোলোটা, আজকে একটা বাচ্চা এক ঘন্টার ভেতরে, তাই না? তো এই এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ যত কাজ করবে, যত রেফারেন্স করবে, আপনি কিন্তু এই এক্সকোল প্রোগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রি ইনকাম পাবেন। আপনি জাস্ট প্রোগ্রামগুলো ওপেনিং করে রাখবেন, সম্পূর্ণ চেন সিস্টেমে কিন্তু আপনি ফ্রি ইনকাম পেতে থাকবেন। ওকে, তো অবশ্যই কিন্তু আপনি পঞ্চম প্রোগ্রামের কাজটা জেনে গেলেন। এবার চলে যাওয়া হোক আমাদের সর্বলাস্ট দুটো প্রোগ্রাম। এই দুটো প্রোগ্রামকে কিন্তু ফরসের ভাষায় ইনকামের মহাসাগর বলা হয়। কেন বলা হয়? এখান থেকে আমরা বিএনবি ডলার ইনকাম করি, সবথেকে দামি ডলার। ওকে, তো এই যে ম্যাক্স কোর প্রোগ্রামটা আছে, ম্যাক্স কোড আপনি কীভাবে ইনকাম পাবেন একটু নিচে স্ক্রল ডাউন করে দেখাই আপনাকে। দেখেন এখানে লেখা আছে কি প্ল্যাটফর্ম রিসেন্ট অ্যাক্টিভিটি, তাই না? তো টোটাল মেম্বার, আমাদের ফরজে টোটাল মানুষ কাজ করছে উনিশ লক্ষ আটষট্টি হাজার সাতশো একষট্টি জন মানুষ টোটাল। আজকে দেখেন একটার ভেতরে একশো একষট্টি জন মানুষ জয়েনিং করেছে, তাই না? কালকের মধ্যে হয়তো বারোটার মধ্যে হয়তো হাজার জন মানুষ জয়েনিং করবে। তো এই উনিশ লক্ষ মানুষ যত কাজ করবে, উনিশ লক্ষ মানুষের কাছ থেকে আপনি সম্পূর্ণ ফ্রি ইনকাম পাবেন কোথা থেকে? এই এক্সকোর প্রোগ্রামের মাধ্যমে, ঠিক আছে? তো এটা সবথেকে বেশি ইনকাম করার মতো প্রোগ্রাম এটা, ঠিক আছে? এখান থেকে আপনি আপনি কি বিএনবি ডলার ইনকাম পাবেন। ওকে, তো অবশ্যই আপনি এই প্রোগ্রামটা বুঝতে পারলেন। তো এবার চলে যাওয়া হোক আমাদের সর্ব লাস্ট প্রোগ্রাম। এখানে দেখেন লেখা আছে ম্যাক্স স্কোর। তো এখানে কিন্তু একটা মজার গেম দেওয়া হয়েছে। এখনকার জেনারেশনে অনেক ছেলেপেলেরা কিন্তু পাবজি, ফ্রি ফায়ার বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ফোনে গেম খেলতে ভালোবাসে, তাই না? তো সেটাকে কিন্তু নজর রেখে আমাদের ফরচেস কিন্তু আমাদের জন্য একটা স্মার্ট গেম এনেছে। তো কীরকম গেম আপনাদের দেখাই একটু।
তো এখানে দেখেন একটা গেম নামক একটা অপশান আছে, এখানে একটা পুতুল আছে, তাই না? তো এই পুতুলটাকে কিন্তু এই ডায়মন্ডগুলো থেকে সেভ রাখতে হবে, আপনাকে ডান দিক বাম দিক করে নিয়ে যেতে হবে পুতুলটাকে, ঠিক আছে? তো আপনাকে আপনার গায়ের জন্য এগুলো টাচ না হয়। আপনি এই গেমটা সপ্তাহে তিন দিন খেলতে পারবেন, সাত দিনের ভেতরে তিন দিন। আপনি যদি লিডার বোর্ড তিরিশ জনের ভেতরে থাকতে পারেন, আপনি সর্বনিম্ন তিরিশ ডলার থেকে সর্বোচ্চ হচ্ছে আড়াইশো আড়াইশো ডলার মতন পাবেন, যদি আপনি তিরিশ জনের ভেতরে থাকতে পারেন, ওকে? তো খুব ইজি ইজি গেম। আপনি এটা একবার ওপেন করলে আপনি যদি মাইনাসও খেয়ে যান, আপনার ওয়ালেট থেকে ডলার কাটবেন না, আপনি আনলিমিটেড গেমটা খেলতে পারবেন, ওকে? তো খুব সুন্দর গেম, এই এই গেমটা খেলতে আমাদের মতন কিন্তু এখান থেকে হাজার হাজার টাকা আর্নিং করতে পারবেন, ওকে? তো এই ছিল আমাদের সাতটা ম্যাট্রিক্স প্রোগ্রাম। তো অবশ্যই কিন্তু প্রোগ্রামগুলো বুঝতে পারলেন। তো প্রোগ্রামগুলো সম্বন্ধে আমি ডিটেলসে সব বলে দিলাম। তো এবার দেখাই এই প্রোগ্রামগুলো থেকে সত্য সত্যি কি মানুষের ইনকাম করছে, একটু নিচে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে দেখেন একটা আইডি শো করছে, তাই না? দশ মিনিট আগে হ্যাঁ five U S D T in export একটা আইডি শো করছে। তো পাঁচ ডলার কি ইনকাম করলো সত্যি, একটু দেখি তো। তো দেখেন এখানে একটা আপু জিরো পার্টনার জিরো টিম, ইনি একটাও রেফারেন্স করেনি, একটাও এনার টিম নেই। ইনি দেখেন আজকে কিন্তু এখানে পাঁচ ডলার ইনকাম করেছে, তাই না? ফ্রি ইনকাম পাঁচ ডলার, বললাম না আপলাইনের কাছ থেকে ফ্রি ইনকাম পাওয়া যায়। তো এনার টোটাল ইনকাম হচ্ছে দশ ডলার, ঠিক আছে? ইন্ডিয়ান রুপি হাজার টাকা, বাংলাদেশ রুপি রুপিস হচ্ছে বারোশো বারোশো সাড়ে বারোশো টাকা মতন, ঠিক আছে? তো এখানে খুব সুন্দরভাবে একটা আপু সাড়ে ছশো টাকা বাংলাদেশের রেট একটা ডলার ইনকাম করেছে, আর ইন্ডিয়ান টাকায় কত? পাঁচশো টাকা, ওকে? তো এখানে দেখেন আমাদের কিন্তু এই যে আপুটা বা এই ভাইটা দুটো প্রোগ্রাম ওপেনিং করেছে, এক্স থ্রি আর এক্স এক্স ফোর, তাই না? তো এই এক্স থ্রি আর এক্স ফোর প্রোগ্রাম করে দুটো প্রোগ্রাম থেকে কিন্তু ইনকাম করেছে। এক্স থ্রিতে পার্টনার জয়েনিং করে নিয়ে এক্স ফোরে কিন্তু কী বললাম, আপলাইনের কাছ থেকে ফ্রি ইনকাম, আপলাইন যে ব্যক্তির মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করবেন সেই ব্যক্তিটার কাছ থেকে আপনি আপনি ফ্রি ইনকাম করবেন, ওকে? তো এনার যে আপলাইন আছে, এনার আপলাইন কি সত্যি রেফারেন্স করেছে দেখি। এনার আপলাইন টিমে দেখেন একটা জয়েনিং, এনার আপলাইন রেফারেন্স করেছে নটা, তাই না? এনার আপলাইনের টিম কটা? একশো উনআশিটা টিম। এনার টিমের একটা জয়েনিং, এনার আপলাইনের কাছ থেকে ইনি কিন্তু ফ্রি ইনকাম পেয়েছে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু ফরচেসের সম্বন্ধে আপনারা জানেন যে ফরচেস থেকে হাজার হাজার টাকা আর্নিং করা যায়, এই সিস্টেম ফলো করে কিন্তু আমরা এখানে ইনকাম করছি, ওকে? তো অবশ্যই আমি প্রত্যেকটা সিস্টেম প্রত্যেকটা ম্যাট্রিক্স প্রোগ্রাম বলে দিলাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আর আমাদের লাস্টে বাদ কি পড়ে গেল, আমাদের ডলারটা উইথড্রল করা, তাই না? তো আপনি ডলারটা কীভাবে উইথড্রল করবেন, আপনি তো ডলারটা ইনকাম করছেন, তাই না? তো ডলারটা ইনকাম করে যখন আপনি ইনকাম করে যখন আপনি উইথড্রল করবেন না, আপনার ডলারটা কিন্তু সরাসরি টাচ ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে? তো টাচ ওয়ালেটে আসার পর কিন্তু আমার যেরকম এখানে শো করছে, আপনারা কিন্তু সেম প্রকার এখানে শো করবে, ওকে? তো কিভাবে আপনি এটাকে উইথড্রল করবেন আমাদের নেক্সট একটা ভিডিও আপলোড হয়ে যাবে, তো ওই ভিডিওটা দেখে আপনি এটা বুঝতে পারবেন, ওকে? তো আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম অল মেম্বার্স।